পলক স্যার রিমান্ডে নেওয়ার পর এতে নাকি ভাঙ্গা পড়ছে। এতে বিশ্বাস করতে পারে না যে এত তাড়াতাড়ি আসলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা চলে যাবে এবং কি শেখ হাসিনা আসলে চুপি চুপি পালাইবো, এতে এই কথাটা বিশ্বাস করতে পারে নাই। এতে রিমান্ডে নিছে, এটা ভাঙ্গা পড়ছে, চুপে চাপে বলে ভাঙ্গা পড়ছে, কোনো আওয়াজ নাই, ঠিক আছে? এখন ভাঙ্গা পড়ছে, সবচেয়ে দুর্বল হয়ে পড়ছে। যত নেতা আসলো আটক করছে, যত এমপি মন্ত্রী আটক করছিল, তাদের মধ্যে সবচেয়ে দুর্বল, হার্ট দুর্বল লোক হইল আমাদের পলক স্যার, ঠিক আছে? উনি নাকি ইন্টারনেট বন্ধ করে নাই, অটো বন্ধ হয়ে গেছে। ওই সময় তো বলছিল ইন্টারনেট বন্ধ করি নাই, অটো বন্ধ হয়ে গেছে। তা এখন কি আর বলবো, হার্ট দুর্বল হয়ে গেছে ওনার। উনি ইন্টারনেট তখন বন্ধ করে নাই, ওনার যেভাবে নির্দেশনা দিছে ওইভাবে বলে উনি বন্ধ হয়েছে, উনি বন্ধ করে নাই। আর কি বলবো, কিছু বলার নাই ওনারে। যাই হোক, একটু বললা যাই যাওয়ানোর আগে, এটা হলো দাদু টেনশন করো না, ওইখানে ভালো ভালো ডিম খাওয়ায়, ডিমগুলা ভালো করে খাও, ঠিক আছে? সিদ্ধ ডিম সুন্দর করে খাও, টেনশন নিও না।